গভীর রাত, কাঠুরিয়ার কুঁড়ে ঘরে সবাই ঘুমিয়ে। শুধু রূপা জানালার পাশে বসে জোনাকির আলো দেখছে। ওরা কত সুন্দর, ছোট ছোট তারা যেন। হঠাৎ জানালার পাশে এসে বসে এক নীল আর সোনালি আলোর পাখি। তার চোখে মায়ার ছাড়া। ভয় পেও না রূপা, আমি এসেছি অনেক দূর থেকে তোমার জন্য। তুমি কে? আমার নাম জানো কিভাবে? তোমার মায়ের একটা ঋণ ছিল, এবার তোমার সময়। পরদিন সকালে রূপা পাড়ি দেয় এক জাদুর জঙ্গলে। গাছপালা থমথমে, বাতাসে কিছুর গন্ধ। এই জঙ্গলে কিছু আছে। পাখিটার কথাই কি সত্যি? এক গাছের নিচে রূপা খুঁজে পেল একটা সোনালি রঙের ফুল। তার স্পর্শে ফুলটি আলো ছড়াতে শুরু করে। এটা তো আলো জ্বলে উঠছে। সত্য হৃদয়ে আছে এমন জাদু, তুমি সেই মেয়ে। ঘন জঙ্গলের ভিতরে রূপা দেখতে পায় এক পুরনো পাথরের ঘর। দেয়ালে জ্বলছে কিছু লেখা। এগুলো কি লেখা? আমার জন্যই নাকি? পাখিটা আবার ফিরে এসে বলে, তোমার ভবিষ্যৎ এখানে শুরু রূপা।